বেলা পুরো 1:30 বাজে, আমার স্নান টান কমপ্লিট হলো, রান্না হয়ে গেছে। আর আজকেও কিন্তু সারাদিন হচ্ছে বৃষ্টি। সকাল থেকে কাজে বসেছিলাম, একটু বেলা করেই উঠেছি, তাই সকাল থেকে আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো সবাইকে শুভ দুপুর জানাচ্ছি। আর আজকে দুপুরে কি কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই, কাজটা কতটা হয়েছে সেটাও দেখাবো। আর একটু আগে স্নান টান করে জল আনতে গিয়ে আমাদের বাইরেটা এত পিছল হয়ে গেছে, ধপাস করে পড়ে গেছি। পড়ে আবার নাইটি টাইটি চেঞ্জ করে আবার আসলাম। কত আস্তে আস্তে চলাফেরা করি, অনেক দিন হলো পড়িনি, আজকে অনেক দিন পরে আবার পড়ে গেছিলাম। যা হোক লাগেনি, কোনো রকমে জলের বালতি নিয়ে পড়ে গেছি। কারেন্টও ছিল না অনেকক্ষণ, আর মেশিনে জলও শেষ হয়ে গেছিলো ট্যাঙ্কিতে, স্নান করার জল ছিল না, তাই আমাদের বাইরের ট্যাঙ্কিতে জল জমা থাকে, সেখান থেকে 2-3 বালতি জল তুলে নিয়ে এসে স্নান করেছি। তারপর ভাবলাম বাথরুম টাথরুম গেলে জল নেই, একটু জল ভরে রাখি। স্নান করে 2-3 বালতি জল ভরতে গিয়ে ধপাস করে পড়ে গেছি। কিছু করার নেই, আবার নাইটি টাইটি ধুয়ে দিলাম। এমনিতেই বর্ষা, বর্ষায় জামা কাপড় ভিজা প্যাচ প্যাচে। তো চলো কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাই। সবাইকে শুভ দুপুর।